নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যে কোনো শারীরিক সমস্যার মতোই মানসিক সমস্যাকেও সমান গুরুত্ব দিয়ে চিকিৎসা জরুরি। সিজোফ্রেনিয়া এমন একটি মানসিক রোগ যা অনেকেই অবহেলা করে এড়িয়ে চলেন, কিন্তু চিকিৎসা না হলে এই রোগ বিপজ্জনক আকার ধারণ করতে পারে। আসুন আজকে আমরা সিজোফ্রেনিয়ার কারণ ও তার চিকিৎসা সম্পর্কে জানতে চেষ্টা করি। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। সিজোফ্রেনিয়া একটি গুরুতর মানসিক রোগ। এই রোগে রোগী নিজে বুঝতে পারেন না বা কখনো স্বীকার করেন না তার মানসিক রোগ আছে। সিজোফ্রেনিয়া কেন হয় তার নির্দিষ্ট কারণ জানা যায়নি। সাধারণত বংশে কারো সিজোফ্রেনিয়া থাকলে পরে আরেকজনের হতে পারে। এছাড়াও নানাবিধ কারণে সিজোফ্রেনিয়া হয়ে থাকে। শৈশবে কোনো অস্বাভাবিকতা থাকলে হতে পারে। শৈশবে কেউ যদি অতিরিক্ত মানসিক চাপে থাকে, অনাকাঙ্ক্ষিত আচরণ কিংবা পরিবেশে বড় হয়, সেই ক্ষেত্রে তার মধ্যে ভবিষ্যতে সিজোফ্রেনিয়া লক্ষণ দেখা দিতে পারে। সিজোফ্রেনিয়ার হওয়ার মূল কারণ হচ্ছে জেনেটিক। মস্তিষ্কে কিছু নিউরোট্রান্সমিটার বা কেমিক্যালের অস্বাভাবিকতা, ঘাটতি কিংবা তারতম্য হলে এই রোগটি হয়ে থাকে। পরিবেশগত কোনো কারণ সিজোফ্রেনিয়ার জন্য খুব একটা দায়ী নয়। তবে কখনো কখনো বলা হয় যাদের জন্ম শীতকালে তাদের মধ্যে সিজোফ্রেনিয়া হওয়ার হার অন্যদের থেকে খানিকটা বেশি। নারী এবং পুরুষ উভয়ের মধ্যে এই রোগটি হওয়ার হার সমান।
সাধারণত 15 থেকে 29 বছর বয়সের মধ্যে সিজোফ্রেনিয়া রোগের উপসর্গ বেশি দেখা যায়, তবে যে কোনো বয়সে এটি হতে পারে। সিজোফ্রেনিয়ার চিকিৎসা বেশিরভাগ ক্ষেত্রেই দীর্ঘমেয়াদী। প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় আক্রান্ত হওয়ার পর থেকে সারা জীবন রোগীদের ওষুধ খেতে হয়। এসব রোগীদের সামাজিক সহায়তার প্রয়োজন হয়, পরিবারের কাউন্সিলিংয়ের প্রয়োজন হয়। সিজোফ্রেনিয়ায় আক্রান্তদের কাজ বাড়ানোর জন্য তাদেরও কাউন্সিলিংয়ের প্রয়োজন হতে পারে। হোমিওপ্যাথিক চিকিৎসায় সিজোফ্রেনিয়ার কারণ শনাক্তের মাধ্যমে শারীরিক ও মানসিক লক্ষণ সাদৃশ্যে নির্বাচিত ঔষধে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া দ্রুত সময়ের মধ্যে সিজোফ্রেনিয়া আরোগ্য করা সম্ভব। এই ক্ষেত্রে উর্মি হল রোগের মূল কারণ অনুসন্ধানের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। প্রচলিত চিকিৎসা ব্যবস্থা যেহেতু সিজোফ্রেনিয়া নিরাময়যোগ্য কোনো রোগ নয়, বেশিরভাগ ক্ষেত্রে নিরাময় হয় না, সেজন্য হোমিওপ্যাথিক চিকিৎসার ক্ষেত্রে সময় দিয়ে চিকিৎসা চালিয়ে যাওয়াটাই জরুরি। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।